কি করছো তুমি?
কিছু নাই তো, বসে আছি। তুমি কি করছো?
আমিও বসে আছি। রাতে খেয়েছো?
হ্যাঁ, খেয়েছি। তুমি খেয়েছো?
হ্যাঁ, আমিও খেয়েছি। আচ্ছা, ঘুম থেকে কখন উঠেছিলা সকালবেলায়?
আজকে তো সেই 6টাতে উঠেছিলাম। তোমাকে তো কলও করেছিলাম, তুমি ধরোনি তো।
ও, আমি অ্যাকচুয়ালি অনেক ব্যস্ত ছিলাম, দেখতে পাইনি। আচ্ছা, ওই তোমার না বাজারে আসার কথা ছিল, আমার সাথে দেখা করার কথা ছিল, তুমি আসোনি?
আজকে না বের হইনি, শরীরটা অনেক খারাপ ছিল।
কি হয়েছে তোমার? যে জ্বর এসেছিল বলেছিলা, আচ্ছা জ্বর কি কমেছে, ভালো হয়েছে, ওষুধ খাইছো?
হ্যাঁ, কমেছে, আগের থেকে একটু কমেছে, তবে এখনো শরীরটা অনেক দুর্বল।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলি।
কি বলো?
আচ্ছা দেখো না, আজকের আকাশটা অনেক সুন্দর লাগছে।
সত্যিই তো, আমি জানলার পাশেই বসে আছি।
আচ্ছা দেখো না, চাঁদটা এত সুন্দর, তোমার সৌন্দর্যকেও হার মানে।
তোর কি যে বলো না।
আচ্ছা দেখো, আকাশে কিন্তু অনেক তারা। আজকে রাতটা মনে হচ্ছে তোমার আর আমার জন্য।
ধুর পাগলা, কি যে বলো।
ধুর পাগলি আমার, এটা কোনো কথা? আচ্ছা শোনো, আচ্ছা আজকে আমরা সারা রাত ধরে গল্প করব।
না না, কালকে আমার সকালে ক্লাস আছে।
ক্লাসে একদিন যেতে না গেলেও কিছু হবে না তো শোনা।
আচ্ছা, তুমি যখন বললে তাহলে তাই হবে।